দফার চুক্তিতে স্পষ্ট লেখা আছে। আর প্রথম 20শে আগস্টের চুক্তি, সমস্ত কুচবিহারবাসী প্রজামণ্ডলীর যেগুলা যেগুলা কথা আছে, আমার যে কোনো সমস্যার সমাধান করবে। আমার ছাওয়া যদি বই পড়িবার চায়, তার যদি ব্রেন শক্তি, তখন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ শিক্ষা লাভ হইছে। ওই লন্ডনের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় আমার কুচবিহারি ছাওয়ার যদি তার অমন কোনো মেধা থাকে, সেই ইন্ডিয়া গভর্নমেন্ট আমার ওই ছাওয়াটা বিনা পয়সাতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াইবে। তারপরে আরো কি আছে চুক্তি, যে যেহেতু এই কুচবিহার, মানে আমার মহারাজ পরিষ্কার কইছে, হে ভারত সরকার, তোর তো ভারতবর্ষের মানসি সেই 200 বছর ব্রিটিশের লেদাই খাইছে, চাউলের ডাং খাইছে, বুট জুতার শট খাইছে, তারপরে আন্দোলন করিয়া এত চালাক হইয়া ব্রিটিশক হটে দিতে বাধ্য করছে, ব্রিটিশক হটায় হরি যাইতে। সেই চালাক মানুষের সাথে মোর এই বৃহত্তর কুচবিহারের মানুষ সহজ সরল সাদাসিধা, মোর এই বৃহত্তর কুচবিহারের প্রজামণ্ডলী, মঙ্গা নাগিলে মুই বুঝির দেন নাই, বার হইলে গেলে মুই বুঝির দেন নাই মঙ্গা, পড়া হলে বুঝির দেন নাই অভাব। অর্থাৎ মুই নিজের ছাওয়া করিয়া ইলা মুই মানসি করতে রাখিছ, ইলা কিন্তু সহজ সরল সাদাসিধা। ইলা সত্যি কথা ছাড়া মিছা কথা কয় না, ইলা ধর্মভীরু, ইলা কাউ মিছা কথা কলে ওইটাই বিশ্বাস করে। এই সাদাসিধা মানসিগুলা তোর ভারতের সহিত একটি করি দেন, এই একটি দিনের মধ্যে তোর চালাক টাউট মালগুলা মোর প্রজা ঠকে খাবে, তার কি হবে? প্রথম প্রতিশ্রুতি দেয় ইন্ডিয়া গভর্নমেন্ট, হে মহারাজ, সে বিষয়ে চিন্তা করেন না, এই বৃহত্তর তোমার রাজ্য, এটা প্রোটেক্টেড এরিয়া থাকবে। এই এরিয়া ভারতবর্ষের কোনো লোক ঢুকে গেলে পাসপোর্ট ঢুকে খাবে, এমনি ঢুকির পাবার নয়, চুক্তিত করা আছে, আর মানসি ঢুকিয়ে শেষ। কাম আর আমরা গল্প দিতে পারি না। আর কি আছে যে তোমার এইখানে মানুষের ভালো করার জন্য আমার ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ এবং ভোটের মধ্য দিয়া সরকার গঠন হবে। তোমার এই কুচবিহার থাকিয়া দুইজন member elected or selected by the Cooch Behar peoples, Cooch Behar মানুষের মধ্য থাকিয়া দুইজন মানসি হয় ভোট দিয়া না হয় মনোনীত করিয়া পার্লামেন্টত পাঠাইবেন। এই পার্লামেন্টত এই দুইটা মানসি ক্যাবিনেট মন্ত্রী হয়াই থাকবে। ওই ভারত সরকারের মানে গণতান্ত্রিক পদ্ধতিতে ওটি যে পার্টি ক্ষমতাত বসুক, যে পার্টি গদিত বসুক, তোমার কুচবিহার থেকে দুইটা মানসি ক্যাবিনেট মন্ত্রী হয়াই থাকবে। এই দুইটা মানসির যত অভাব অভিযোগ থাকবে, গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে জানাইবে, আমরা তোমার ভালো করব। তা বাদে কুচবিহারের মহারাজা সেই সময় অর্থ ভান্ডার টাকা বিভিন্ন উত্তর ভারতের চিলারায়ের সেই